আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে আগুন জ্বলছে, আর এই আগুন কোনো নির্বাচনের আগুন না এবং কোনো দল বিরোধী আগুন না, এই আগুন হচ্ছে কিছু মানুষের ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আবার চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আর আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কিছু বন্য টিয়া পাখি ছেড়ে দিচ্ছে, যেগুলা আমাদের প্রকৃতির মাঝে থাকা দরকার। সামান্য কিছু টাকার লোভে ওনারা এগুলা ধরে বিক্রি করে দিচ্ছে, আর আমাদের বনের যে প্রকৃতিগুলো আছে সেগুলো নষ্ট করার চেষ্টা করছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ময় মুরব্বী এবং কিছু সম্মানীয় ব্যক্তি এবং কিছু ইয়াং জেনারেশন ছেলে। তবে কথায় আছে, খারাপ মানুষের দশ দিন, ভালো মানুষের একদিন। ঠিক তেমনই এখানে ধরে ওনারা নিয়ে যাচ্ছিল, আর কিছু ভালো মানুষের চোখে পড়ে যায়, ওদের কাছ থেকে পাখিগুলোকে নিয়ে নেয়। তারপরে দেখতে পাচ্ছেন যে ছেড়ে দেওয়ার চেষ্টা করে, তবে পাখাগুলো কেটে দেওয়ার কারণে পাখিগুলো উঠতে পারছিল না। তবে কিছু পাখির ডানা একটু কম করার কারণে উড়ে পালিয়ে যায়। আর আমাদের প্রকৃতির মাঝের যে সৌন্দর্যগুলো আছে, এই সৌন্দর্যগুলাকে যিনারা ফিরিয়ে নিয়ে আসছে তাদের জন্য আমরা মন থেকে দোয়া করব, আল্লাহ যাতে তাদেরকে এই সকল ভালো কাজ করার জন্য তৌফিক দান করেন। সকল বলে আমিন। আর ওদের কাছে যতগুলো পাখি ধরার নেট ছিল তা সবগুলো পুড়িয়ে দেওয়া হয়।